কি করো?
পুরো কচি। এই তো ইঁচড় কাটছি, ইঁচড় রিঙ্কি দিয়ে গেছে,
হুম।
পুরো কচি একদম, সাদা হয়ে গেছে।
বাহ।
দুদিন আগে দিয়ে গেছিল, আজকে করছি।
হুম। তা আজকে কি রান্না হবে?
এই তো ইঁচড় করবো। এর আগে তো বাজার থেকে কেটে কেটে নিয়ে আসতে, এই হাতে কাটতে হচ্ছে, এটাই প্রবলেম।
হ্যাঁ। তা আজকে কি ইচের চিংড়ি? হাতের কাজের দেখেছে কেমন?
সবসময় করো না তুমি, খটখটানি খটখটানি করে না,
না,
কতক্ষণ লাগে? মানে হাতও চলে, মুখটাও চলে।
হাত তো সে দেখছি কেমন চলে, মুখ তো সারাক্ষণ খড়ি খই ফুটছে, ফটার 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 করে।
মুখটা চলে মানে যদি যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হাত ছাড়াতে দেখো কেমন লাগে।
আচ্ছা, আমার পেছনে লাগে সেটা তো এই হয়ে গেল।
বাহ, হয়ে গেছে।
কতক্ষণ সময় লাগে? আচ্ছা, তারপরে এটা করবো, আলু পেঁয়াজ কেটে নিই। যে ভাবো আমার তো পারি না, পারি না।
হুম, বাজার থেকে কিনে এনে দিই তো, কেটে করে নিয়ে আসি খুব তাতে।
আমার দেখো কি হয়ে গেছে একদম। এটা জলে দু তিনবার ধুয়ে নিয়েছি। আচ্ছা, এর আজকে ইঁচড়টা আমি কিন্তু চিংড়ি দিয়ে করবো না, কিছু মশলা আমি বেটে নেবো, মিক্সিতে পেস্ট করে নেবো। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর হচ্ছে গোটা গরম মশলা। ইঁচড়টা একটুখানি ভাপিয়ে নিচ্ছি জাস্ট নুন হলুদ দিয়ে। আলুটাও দিয়ে দিয়েছি, আলু খুব কম দেবো। এরপরে কড়াতে তেলের মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি। আর যেরকম সিম্পল একদম ইঁচড় রান্না করা হয় আজকে সেটাই করেছি, একদম সিম্পলভাবে করেছি, কোনো খুব একটা বেশি মশলা বা খুব তেল মশলা দিয়ে বেশি করিনি, সিম্পলভাবে করেছি, বেশ ভালো হয়েছে হয় কিন্তু খেতে, এরকম করছি তো। আজকে দেখো কী কী রান্না হয়েছে, ভাত হয়েছে, আর এখানে মুগের ডাল করেছি, একটু পাতলা করে করেছি। আর এই ইঁচড় আর আলুটা ভাজা হয়ে গেছে, এটা তুলে রেখে দিচ্ছি। এরপরে কিন্তু আমি মশলা দিয়ে কষাবো। আর তেল দিয়ে দিয়েছি, একটু জিরে ফোড়ন, আর এই বাটা মিক্সিতে যে আমি মশলাটা পেস্ট করলাম সে মশলাটা দিয়ে দেবো। দিয়ে খুব কষা কষা করে একটা মানে একটা তরকারি হবে। এই তরকারি দিয়ে কিন্তু খাওয়া হয়েছে। আমার ইঁচড় খুব পছন্দের, আর যারা যারা ইঁচড় ভালোবাসে তারা তো মানে যে কোনোভাবেই রান্না করে না কেন খুব ভালো লাগে। আমার আমি কিন্তু এর আগে ইঁচড়ের কোপ্তাকারিও করেছি, ওটাও বেশ দারুণ হয়েছে খেতে। আজকে শুধু সিম্পল ইঁচড় কারি করছি, যেহেতু কচি ইঁচড় আছে এর জন্য আজকে আর অন্য কোনোভাবে করলাম না, কারণ এটা এতটাই স্বাদের হয় যে শুধু শুধু খাওয়া হয়ে যায়। রুটি ভাত যে কোনো দিয়ে অল্প জল দিলাম, একটু মাখা মাখা তরকারিটা হবে। তো আজকের আমার রান্না কমপ্লিট। আমি গরমে খুব বেশি রান্না করতে মানে ভালো লাগে না আমার, খুব বেশি করছি না। তো এই ডাল তরকারি হয়েছে, আমি লাঞ্চ আমার লাঞ্চটা আমি বেড়ে দিচ্ছি, লাঞ্চ আমাদের রেডি। দেখো কী কী হয়েছে। গরম ভাত আছে, আমি সার্ভ করে দিচ্ছি আজকে লাঞ্চ থালি। গরম ভাত আছে, আর এই যে ডাল আছে, মুগ ডাল, আর ইঁচড়ের তরকারি আছে, আর এদিকে আছে ইঁচড়ের তরকারি আর মাছ আছে।
আর যা গরম পড়েছে, গরমে এরকম লাঞ্চ ঠিকঠাক আছে বলো, একদম সিম্পলভাবে করেছে আজকের লাঞ্চটা। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।